নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ডাল চচ্চড়ি। ডাল চচ্চড়ি করবার জন্য মুসুর ডালটাকে প্রথমেই ধুয়ে আমি সেদ্ধ করতে বসিয়েছি। ডালটা একদম শুকনো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। তারপর কড়ায় তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দেব। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে শুকনো ডালটা দিয়ে দেব। ডালটা তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর তাতে দেব হলুদ গুঁড়ো, নুন, দেব জিরের গুঁড়ো, দেব সামান্য গোলমরিচ গুঁড়ো। ভালো করে এবার মশলার সঙ্গে ডালটাকে মিশিয়ে নেব। এবারে দেব কুচনো কাঁচা লঙ্কা আর সামান্য চিনি। ডালটা নাড়িয়ে নাড়িয়ে আর একটু শুকিয়ে নেব। তৈরি ডাল চচ্চড়ি। আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।